আমি এখন সমুদ্র সৈকতে, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইমন বিচ রিসোর্ট হোটেলটিকে। বুঝতে পারছেন কত কাছে, এই জন্যই বলছি 5 স্টার এবং সি ভিউ পারফেক্ট একটি হোটেল। আপনি যদি আপনার বহুকাঙ্ক্ষিত কক্সবাজার ট্যুরে গিয়ে একবার সত্যিকারের প্রিমিয়াম অভিজ্ঞতা নিতে চান, একটা 5 স্টার হোটেলে থাকতে চান, তাহলে সাইমন বিচ রিসোর্ট হতে পারে আপনার পারফেক্ট চয়েস। আপনার অভিজ্ঞতা হবে একেবারে দুর্দান্ত ইনশাআল্লাহ। সমুদ্রের একেবারে কাছে যদি একটা পারফেক্ট সি ভিউ হোটেলের নাম বলতে বলেন, তাহলে অবশ্যই আমি এই সাইমন বিচ রিসোর্টের কথা বলবো। আজকের ভিডিওতে আমি একটা 5 স্টার মানের হোটেলের রুম দেখতে কেমন হয় তা আলোচনা করব এবং দেখাবো। এই হোটেলের প্রয়োজনীয় সব ইনফরমেশন শেয়ার করব। কখন অর্ধেক দামে হোটেলের রুম পাবেন, ধরেন প্রায় 15-16 হাজারের রুম 6-7 হাজারে পেয়ে যাবেন, সেটা সম্পর্কে আলোচনা করব। এই হোটেলের সবচেয়ে সুন্দর ইনফিনিটি সুইমিং পুল আপনাদেরকে দেখাবো এবং সব ইনফরমেশন শেয়ার করব এবং শেষে মজাদার আনলিমিটেড বুফে ব্রেকফাস্ট কেমন হয় সে বিষয়েও কিন্তু আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে চলেন কিছু ভিডিও ক্লিপস দেখে আসি। কক্সবাজারে যতগুলো ভালো হোটেল আছে এর মধ্যে সাইমন বিচ রিসোর্ট কিন্তু অন্যতম। এদের যে ইনফিনিটি সুইমিং পুলটা, এটা কিন্তু অনেক জোস। এই যে আমি এখন সমুদ্র সৈকতে, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইমন বিচ রিসোর্ট হোটেলটিকে। বুঝতে পারছেন কত কাছে, এই জন্যই বলছি 5 স্টার এবং সি ভিউ পারফেক্ট একটি হোটেল। চলেন ছোট্ট একটা অ্যানিমেশনের মাধ্যমে আপনাকে বোঝাই কীভাবে আপনি এই হোটেলে আসবেন। ধরেন আপনি বাংলাদেশের যেখানেই থাকেন, বাস ট্রেন যেভাবেই আসেন, আপনাকে ডলফিন মোড়ে আসতে হবে। ডলফিন মোড় থেকে এইভাবে হেঁটে বাম দিকে কয়েকটা হোটেল পার হয়ে, যেমন Sea Paradise, Sea Crown, hotel Ramada, Samudra Bilas, এগুলো পার হয়ে পরেই হচ্ছে একবার লাস্ট হোটেলটা, এটাই হচ্ছে সাইমন বিচ রিসোর্ট। তবে চলুন শুরু থেকেই শুরু করি। আমরা এখন আছি রিসেপশন এরিয়াতে। আপনি ঢুকলে একটু welcome drinks পাবেন, জুস পাবেন। রিসেপশন এরিয়া মোটামুটি ভালো, খুব বেশি বড় না, কিন্তু পরিপাটি, সিমসাম করে সাজানো। হোটেল এরিয়া থেকে বাইরের দিকে দেখিয়ে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন সমুদ্র এখানে দেখা যাচ্ছে কত কাছে। এটাই হচ্ছে সাইমন বিচ রিসোর্টের সামনের জায়গা। এটা প্রাইভেট বিচও বলে, মানে ওদের সামনে এটা বুক করা টাইপ আর কি, অন্যরা কেউ এখানে থাকে না। সামনে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন ওগুলোও হচ্ছে এখানকার গেস্টের জন্যই শুধু অ্যালাউ করা, অন্যরা কেউ এখানে বসতে পারে না। এই সাইমন বিচ রিসোর্টের সামনের অংশটা এটা প্রাইভেট বলতে পারেন। এখানে আপনি আপনার মতো থাকতে পারেন, এখানে বেশি গ্যাদারিং হবে না, অন্য কেউ এখানে থাকবে না। সামনে এরকম একটা পরিবেশ আপনি পাবেন, সমুদ্রের একেবারে কাছেই, একবারে পারফেক্ট সি ভিউ দেখতে পাচ্ছেন। দেখেন আপনাদেরকে একবার ডিরেক্ট রুমে নিয়ে আসলাম। এই রুমটা হচ্ছে super deluxe twin bed with breakfast. এটা মেইন রেট হচ্ছে 14,500 টাকা, সাথে এক্সট্রা যেহেতু অ্যাডাল্ট বাচ্চা যদি 10 বছরের বড় হয় বেড লাগে, সেই জন্য আরও 2300 টাকা, মানে প্রায় 2 দিনের জন্য এখানে প্রায় 34,000 টাকার মতো লাগে। তো 42% ডিসকাউন্টে আমার 18,500 টাকা লাগছে। দেখতে পাচ্ছেন রুমটা এরকম।
পরিপাটি, একটা 5 স্টার রুমে যা যা থাকে সবই আছে, অ্যামেনিটিস যা যা দেওয়ার, খাবার দাবার, এই চিপস টিপসগুলো দেওয়ার থাকে, এগুলো খেলে কিন্তু টাকা দেওয়া লাগবে। কিছু পানি থাকে, ওটা ফ্রি থাকে। ওয়াশরুম ভালো, ওয়াশরুম নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। এই জানলা দিয়ে এরকম দেখা যায়, এটা একেবারে সি ভিউ না আর কি, ভিতরের দিকে দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে এই হোটেলের সবচেয়ে সুন্দর জায়গায় নিয়ে আসতেছি। এই যে এদের সুইমিং পুলটা, এটা একটা ইনফিনিটি সুইমিং পুল, অনেক সুন্দর কিন্তু। এখান থেকে এত জোস জোস ছবি উঠবে আপনি চিন্তাও করতে পারবেন না। সকাল 7টা থেকে প্রায় সন্ধ্যা 7টা পর্যন্ত থাকে। সিনথেটিক ড্রেস কোড আছে, ওগুলো একটু মেনে চলবেন, তাহলে কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর কিন্তু এই জায়গা। তো যখন খুব বেশি ভিড় থাকে তখন 1 ঘন্টার বেশি এখানে সুইমিং করা যায় না। ভিড় কম থাকলে সমস্যা হয় না, কিন্তু ভিড় বেশি থাকলে 1 ঘন্টা করে পার হেড, এরকম আর কি নিয়ম। পরিপাটি সুন্দর, খুব ভালো লাগবে আপনার, একটা 5 স্টার মানের একটা ফিলিংস দিবে, নো ডাউট। দেখতে পাচ্ছেন। তো রুমের যেটা হচ্ছে, আপনারা রুমের ডিসকাউন্টগুলো বলেছিলাম যে ডিসকাউন্ট কীভাবে পাবেন। এই যে যখন একটা ঈদের পরপরই এটা যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা ডিসকাউন্ট, মানে ঈদের পরে যেহেতু মানুষ সবাই চলে আসে, ঈদের পরপরই সবাই ঘুরে শেষ হয়, পরের সপ্তাহে যদি যান তাহলে এরকম প্রাইসে আপনি রুমগুলো ডিসকাউন্ট পাবেন। যে কোনো অকেশান, যে কোনো অফার ওদের ফেসবুক পেজে আপনি পেয়ে যাবেন। ওই অফারগুলো যদি আপনি নিতে পারেন তখন অনেক কম দামে এই হোটেলে থাকতে পারবেন। তাছাড়া এই হোটেলের কিন্তু অনেক প্রাইস আর কি, 50,000 টাকা দামের রুমও আছে। তো এখানে আপনি যদি থাকতে চান তাহলে ওই রকম যদি আপনার বাজেট খুব বেশি না হয় তাহলে এরকম আপনি ওদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে অফারগুলো দেখবেন। মেনলি অফারের সময় আপনি কম দামে থাকতে পারবেন। আরও কিছু ইনফরমেশন দেই, আপনি যদি এয়ারপোর্ট দিয়ে আসেন, মানে আপনি যদি প্লেনে আসেন তাহলে কিন্তু এদের পিক আপ ব্যবস্থা আছে, আপনাকে পিক আপ করে নিয়ে আসবে, আপনি যোগাযোগ করলে ওরা পিক আপের ব্যবস্থা করে দিবে। এই হোটেলের সবচেয়ে এই সুইমিং পুলটা আমার ভালো লাগে। দেখেন একবার মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব, একবারে এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছেন, আবার আপনি সুইমিংও করতে পারছেন। এটা একটা বেস্ট কম্বিনেশন। অনেক বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টি একটা ভাব ছিল, সমুদ্র উত্তাল ছিল, দেখতে পাচ্ছেন। একটু ভিডিও কোয়ালিটি একটু খারাপ, সেই জন্য দুঃখিত। আশা করছি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে যারা এখানে থাকতে চান। তখন আপনাদেরকে এখন খাবারের জায়গাটা দেখাই। দেখেন এদের ডাইনিং স্পেস, এখানে আসলে ওদের ক্যাসাব্ল্যাঙ্কা রেস্টুরেন্ট, এখানে এইসব আপনারা বুফের খাবার দাবার সব এখানেই খাবেন। একটু পরে দেখাচ্ছি সব কিছু খাবারগুলো। এর বুফের কিন্তু খাবারটা অনেক জোস, আপনি কি চান সবই পাবেন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই হোটেলের চাইল্ড পলিসিগুলো বলি। সেটা হচ্ছে 0 থেকে 5 পর্যন্ত যদি বাচ্চা হয় আপনার 5 ইয়ার্স পর্যন্ত, তাহলে তেমন কোনো ফি নাই, ব্রেকফাস্টে কোনো ফি দিতে হবে না। কিন্তু 5 থেকে 10 বছরের মধ্যে হলে কিন্তু আপনাদের 500 টাকা করে দিতে হবে। আর 10 বছরের বেশি হলে তো দেখছেনই এক্সট্রা বেডের জন্য যে একটা চার্জ দিতে হয় সেটা প্রায় 2000 টাকা, ডিসকাউন্ট একটু কম বেশি হতে পারে, তখন ওটার মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুডেড, এটা কিন্তু দিতে হবে। বাইরের খাবার দাবার কিন্তু ওরা অ্যালাউ করে না, শুধু বাইরে পানিটা অ্যালাউ করে। আপনি বাইরে থেকে খাবার দাবার বা অ্যালকোহল জাতীয় জিনিস ভিতরে নিয়ে খেতে পারবেন না। চলেন এখন আপনাদেরকে আমি খাবারগুলো একটু দেখাই। এই যে খাবারগুলো, নানা রকমের খাবার, কয়টার নাম আপনাদেরকে বলবো। অনেক রকমের আইটেম থাকে, ডিমের নানা আইটেম থাকে, ফ্রেঞ্চ টোস্ট, কুটু রাইস, মুগ ডাল, fish bun, oats muffin, cake, পিঠা, খিচুড়ি। খিচুড়িটা ট্রাই করবেন, খিচুড়িটা অনেক মজা। সবুর, পুডিং, সেমাই, পিঠা, আনলিমিটেড অপশন। প্রায় 700 জন বা 650 জনের মধ্যে এখানে একসাথে খেতে পারে। তো আপনি যা ইচ্ছে তাই খাবেন, আপনাদের দুপুরে আর খেতে হবে না। এখানে যা খাবেন একটু বেশি করে খাবেন, তাহলে দুপুরের খাওয়া এখান থেকেই হয়ে যাবে। একবারে রাতে খাবেন আবার এসে, দুপুরে খাওয়ার টাকাটা কিন্তু বেঁচে গেল। <laughs> তো এখানে হচ্ছে এটা সকাল 7:30 থেকে 10:30 পর্যন্ত খোলা থাকে ব্রেকফাস্ট টাইম। এর মধ্যে আপনি আপনার খাবারটা শেষ করতে হবে। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো এই হোটেল সম্পর্কে যাবতীয় ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক, ফেসবুক লিঙ্ক। অবশ্যই কম দামে ডিসকাউন্ট পাওয়ার জন্য ওদের ওয়েবসাইট অথবা ফেসবুকে ফলো করে দিয়ে রাখবেন, তাহলে ডিসকাউন্টগুলো সময় মতো জানতে পারবেন। তাহলে আপনারা কম দামে এই হোটেলে থাকতে পারবেন। সিকিউরিটি নিয়ে কোনো চিন্তাভাবনা করতে হবে না, অনেক ভালো একটা সিকিউর হোটেল, 24 আওয়ার্স সিকিউরিটি দেওয়া থাকে। তো সেই বিষয়ে একেবারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে বা আরও কিছু জানার দরকার হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব সব ইনফরমেশান আপনাদেরকে দিতে। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার কমেন্টে যারা যারা যা কিছু জানতে চায় আমি সবারই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো শেষ কথা বলবো, সেটা হচ্ছে যারা কক্সবাজার ট্যুরে যাবেন তারা জীবনে একবার হলেও একটা সি ভিউ হোটেলে থেকে থাকিয়েন, দেখবেন যে ফিলিংসটা অন্যরকম। আমি এই বছরই একটা হোটেলে থেকে আসছি, তো সি ভিউ রুম থেকে সমুদ্র এনজয় করার মজাই আলাদা। আর হোটেলটা যদি একটু ভালো মানের হয়, সেক্ষেত্রে সার্ভিস ভালো হয়, সেক্ষেত্রে আপনার ট্যুরটা অনেকটাই খুব এনজয়েবল হয়ে যায় আর কি। সেদিক থেকে এই হোটেলগুলো অনেক ভালো। এই হোটেলের লাইনেও বেশ কয়েকটা হোটেল আছে, যেমন Samudra Bilas, sea crown, sea paradise আর হোটেল রামাদা। তো এগুলো সবই সি ভিউ হোটেল, এগুলো যে কোনো থাকতে পারেন। তবে সাইমন অনেক পুরনো, সেই ওই ধরতে পারেন অনেক আগে থেকে বেসরকারি হোটেলের মধ্যে এটাই মনে হয় সবচেয়ে প্রথম। তো ভালো থাকবেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।